আমাদের সাথে তাদের পার্থক্য রয়েছে। পার্থক্য হলো তারা বলে যে ওই দল করলে নাকি জান্নাত পাওয়া যাবে। এই ধরনের কথা যারা বলবে তাদেরকে যেন স্থানীয়ভাবে স্থানীয় লোকজন বাধাগ্রস্ত করে, প্রতিবাদ করে, বয়কট করে, প্রতিরোধ করে, ঠিক না? এই ধরনের কথা আমাদের ধর্মকে ছোট করছে। এই ধরনের কথা যারা বলছে তারা আমাদের ধর্মের বিধিবিধানকে মানছে না, অমান্য করছে। সুতরাং এই দায়িত্বটা আপনাদের উপরে থাকবে। নারায়ণগঞ্জে আপনারা বড় করে একটা সমাবেশ করেন ওলামা দলের নারায়ণগঞ্জ শহরে, এবং এখান থেকে আপনারা একটা বার্তা, আপনাদের শক্তিটাও আমরা দেখি, ওলামা দলের কি শক্তি নারায়ণগঞ্জ জেলায় রয়েছে, এবং প্রয়োজনে নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর মিলে নারায়ণগঞ্জে একটা ওলামা সমাবেশ করেন কিছুদিনের মধ্যে। সেই ওলামা মাশায়েখ সমাবেশে আপনারা হাজার হাজার আলেম ওলামাদেরকে দাওয়াত করেন এবং সেখান থেকে আপনারা এর বিরুদ্ধে কথা বলেন যে যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে, যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে এবং ধর্মীয় নানান অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ। এরকম আপনারা বড় একটা সমাবেশ করেন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা দিব। ওলামা দল আন্দোলনে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল। এখন যারা আমাদের জেলার নেতৃত্বে আছে এবং মহানগরের নেতৃত্বে আছে, এদেরকে আমি খুব ভালো করে চিনি। এরা প্রত্যেকেই রাজপথের আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে গত 15 বছর, এবং তাদের মাধ্যমে যদি ওলামা দলকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে যদি কাজ করার সুযোগ দেয় স্বাধীনভাবে, তারা যদি প্রত্যেকটা ইউনিটে ওয়ার্ড, ইউনিয়ন এবং একেবারে গ্রামগঞ্জে পর্যন্ত কমিটি করতে পারে, তাহলে আমি মনে করি এটা বাংলাদেশের মানুষ একটু ধর্মপ্রাণ, বাংলাদেশের বেশিরভাগ মানুষ যেহেতু মুসলমান এবং ধর্মপ্রাণ, সেহেতু আপনাদের দলে অনেক বেশি মানুষ কিন্তু আপনারা সম্পৃক্ত করার সুযোগ পাবেন। আপনাদের সুযোগ রয়েছে, আপনাদের কিন্তু সুযোগ রয়েছে। আমাদের অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অত নেতাকর্মী বাড়ানোর সুযোগ কম, কিন্তু আপনাদের অনেক সুযোগ রয়েছে। বাংলাদেশের 92% হলো মুসলমান। তা আপনারা যদি ভালো আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করতে পারেন এবং আপনারা আপনাদের ওলামা দলের উদ্যোগে ধর্মীয় যে সম্মেলনগুলো রয়েছে সেগুলো করতে পারেন, আপনারা প্রত্যেক থানায় থানায় ধর্মীয় সম্মেলন করেন, সেখানে ভালো ভালো আলেম ওলামাদেরকে নিয়ে আসেন, তাহলে এই দলটা শক্তিশালী হবে। কিন্তু আপনারা তো সেটা করেন না, আপনারা শুধু রাজনৈতিক প্ল্যাটফর্মটাই বেছে নিয়েছেন। আপনারা কিন্তু রাজনীতির প্ল্যাটফর্মের বাইরেও আপনারা প্রত্যেক এলাকায় আপনারা কিন্তু ধর্মীয় সমাবেশ করতে পারেন।
ওলামা সমাবেশ করতে পারেন অথবা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করতে পারেন, তাহলে সেখানেও তো আপনাদের হাত শক্তিশালী হবে। তো সেই কাজগুলো ওলামা দল কি করতে পারে না? পারে না? পারে। তা আপনারা এই যে আগামী সিজনে আমাদের সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, আপনারা ডিসেম্বর মাস পর্যন্ত, এই নভেম্বর ডিসেম্বর এই 2 মাসে আপনারা প্রত্যেক উপজেলায় আপনারা ওয়াজ মাহফিল করেন ওলামা দলের উদ্যোগে।
কতক্ষণ বয়ে থাকুন যায়?
এই কাজগুলো করা যায় তো আমি মনে করি। হ্যাঁ করেন, এই কাজগুলো করেন, তাহলে গ্রামগঞ্জের মানুষ ওয়াজ শুনতে আসবে, সেখানে বুঝবে যে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল যা বলছে সেগুলো মিথ্যা কথা বলছে। এইগুলোকে বোঝাতে হবে, আর সমাবেশের মধ্যে দিয়ে তাদেরকে এই করতে হবে, প্রোটেক্ট করতে হবে। সুতরাং আমি ওলামা দলের সাফল্য কামনা করি, মঙ্গল কামনা করি, এবং আপনাদের মাধ্যমে আমি মনে করি যে এই সংগঠন অনেক বড় হওয়ার সুযোগ রয়েছে, অনেক বড় হবে। কারণ এখানে যারা ওলামা দল করছেন আপনারা সবাই কিন্তু বয়সে একটু অন্য সংগঠন, যেমন ছাত্র দল যারা করে তারা আপনাদেরই সন্তান, বা যুব দল যারা করে তারা কিন্তু আপনাদের সন্তান, আপনাদের চাইতে ছোট। আপনারা যেহেতু একটু বড়, সিনিয়র, একটু মুরব্বী, আপনারা যদি একটা সমাজে প্রতিনিধিত্ব করেন, একটা কথা বলেন, আপনাদের কথার কিন্তু গুরুত্ব অনেক বেশি। একটা ছাত্র দলের একটা ছেলে এলাকায় গিয়ে একটা কথা বললে মুরব্বীরা বলবে, এই যা যা তুই যা এখান থেকে, পরে আয়, পরে। কিন্তু আপনি একজন আলেম, আপনি কোনো মাদ্রাসার শিক্ষক কিংবা মসজিদের ইমাম, আপনি যদি একটা কথা বলেন, আপনার কথা কিন্তু সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং বিচার সালিশ সব জায়গায় কিন্তু আপনার একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। সুতরাং আপনাকে ওইভাবেই নিজেকে গড়ে তুলতে হবে। ওইভাবে আপনি যদি আপনাকে গড়ে তুলতে পারেন তাহলে ওলামা দল কিন্তু গড়ে উঠবে। নেতা নিজেকে আগে গড়ে তুলবে, তারপরে তাকে ঘিরে রাজনৈতিক দল শক্তিশালী হবে। এখানে কিন্তু দুইটা বিষয়, এক হলো আমি আগে তৈরি হব, আমি তৈরি হওয়ার মধ্যে দিয়ে আমার দল তৈরি হবে। আমার যদি গ্রহণযোগ্যতা তৈরি না